আজকের ইনকাম সাইটটি থেকে আপনারা কোনো প্রকার ইনভেস্ট ছাড়া ফ্রিতে ছোটো ছোটো টাস্ক কাজ কমপ্লিট করার মাধ্যমে ইনকাম করতে পারবেন। তিন ডলার হলেই বিকাশ নগদ রকেটের মাধ্যমে টাকা উইথড্র করে নিতে পারবেন। ওয়েবসাইটটি সম্পর্কে জানতে আপনারা এদের Facebook পেজ ও ওয়েবসাইটটি ভিজিট করে দেখে আসুন। এখানে কাজ করে ইনকাম করার জন্য আপনারা থ্রি ডটে ক্লিক করবেন, এখানে আর্ন মানি অপশনে ক্লিক করবেন, তারপর ভিউ অ্যাডভার্টাইজমেন্ট আসবে। এখানে ক্লিক করার পর এই ছোটো ছোটো টাস্কগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটা কমপ্লিট করার পর আপনারা এখান থেকে আর্নিংটা করতে পারবেন। তো এই জন্য ওখানে উপরে একটা ক্লিক দেবেন, একটু উপরে দেখতে পাচ্ছেন এই উপরের অংশটা একটু লোডিং নিচ্ছে, একটু ওয়েট করবেন। লোডিং হওয়া কমপ্লিট হলে আপনারা দেখতে পারবেন এখানে ছোট ছোট কিছু টাস্ক দেখা যাচ্ছে। এটার একটা মাথা নিচ পাশে, ওই আপনার নিচ পাশের মাথাটাতে ক্লিক করবেন। ক্লিক করার হলে আপনারা thank you for watching দেখাচ্ছে, আপনারা ভিতর প্রথম টাস্কটা কমপ্লিট। এভাবে আপনারা দ্বিতীয় তৃতীয় সব কটা টাস্ক কমপ্লিট করে নেবেন। আর ইনকাম দেখার জন্য আপনারা ড্যাশবোর্ডে এসে এখানে দেখতে পাচ্ছেন তিন দশমিক তিনশো পাঁচ সেন্ট। আমি ইতিমধ্যে এখান থেকে পাঁচ ডলার উইথড্র করে নিয়েছি। তো আপনারা যারা কাজ করতে আগ্রহী তারা আমার ডেসক্রিপশন বক্স থেকে রেফার লিঙ্ক থেকে ক্লিক করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করতে কোনো প্রকার ঝামেলা হলে আমাকে কমেন্ট করে জানান, আমি অবশ্যই আপনাকে হেল্প করার চেষ্টা করব। ধন্যবাদ।